Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে এখন চলে এসেছি খড়দহের ছাব্বিশ শিব মন্দিরে। গত এক মাস আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বর্ধমানের একশো আট শিব মন্দির, এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো কলকাতার খুব কাছেই খড়দহতে ছাব্বিশ শিব মন্দির। এবং এই জায়গাটায় অনেকে ফটোশ্যুট করতে, ভিডিও করতে আসে। তো আজকে আমি এসেছি আপনাদেরকে এই মন্দিরগুলো ঘুরিয়ে দেখাবো, তার সাথে জানাবো আপনারা এখানে কিভাবে আসবেন, এই মন্দির তৈরির পেছনের ইতিহাস কি, এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, কিভাবে পুজো দেবেন, পুজো দেওয়ার টাইম কি, অল ডিটেলস সমেত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো আমি যেহেতু আসছি শিয়ালদা থেকে, তাই শিয়ালদা থেকে আপনারা কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই আমি ভিডিওটি শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। এই মুহূর্তে এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, এবং এই শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে আমি যাব খড়দার ছাব্বিশ শিব মন্দির। তো কোন কোন ট্রেনগুলো যাচ্ছে এবং কোন ট্রেনে আমি যাচ্ছি আমি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি, দেখুন। এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি শিয়ালদার নর্থ সেকশানে, অর্থাৎ উত্তর শাখাতে, আর সেই দিকটাই হচ্ছে দক্ষিণ শাখা, ওই দিকটায় মানে ওটা সাউথ। তো আমরা এই নর্থ সেকশন থেকে আমরা কল্যাণী সীমান্ত ট্রেন ধরে যাব হচ্ছে এখন খড়দা। এছাড়া কল্যাণী সীমান্ত ছাড়া আরও অনেক ট্রেন যায়, যেগুলো যায় আমি স্ক্রিনে এছাড়া ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো আমাদের কল্যাণী সীমান্ত এই যে এখানেও দেখিয়ে দিচ্ছে, কল্যাণী সীমান্ত লোকালটি এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমি প্ল্যাটফর্মের ভেতরে গিয়েও দেখাচ্ছি, এখানে রোদের কারণে হচ্ছে দেখা যাচ্ছে না সঠিকভাবে, আমি প্ল্যাটফর্মের ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কল্যাণী সীমান্ত লোকাল ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে এবং ছাড়বে হচ্ছে এটা আটটা তিরিশে, সাড়ে আটটায় ছাড়বে। তো এই হচ্ছে আমাদের কল্যাণী সীমান্ত লোকাল ট্রেন, এতে করেই এখন যাব আমরা খড়দহতে। আচ্ছা, এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি খড়দহ স্টেশনে। শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ট্রেন ধরে আমরা চলে এলাম খড়দহতে, এবং আসতে সময় লাগলো পনেরো মিনিট বা ষোলো মিনিটের মতো সময়টা লেগেছে।
এবং এই স্টেশন থেকে, খড়দহ স্টেশন থেকে আপনারা ছাব্বিশ যে শিব মন্দির কিভাবে যাবেন এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। খড়দহ স্টেশন থেকে ছাব্বিশ যে শিব মন্দির সেটা আমরা হেঁটে যাচ্ছি, কেননা খড়দহ স্টেশন থেকে আপনারা যদি এই মন্দিরে যান তো সরাসরি কোনো গাড়ি পাবে না, আপনাদেরকে গাড়ি কিন্তু রিজার্ভ করে তবে এই ছাব্বিশ শিব মন্দিরে যেতে হবে। তাই আমরা হেঁটেই যাচ্ছি। হেঁটে হেঁটে বেশিক্ষণ লাগে না, পনেরো মিনিট বা তেরো মিনিট এরকম লাগে হেঁটে যেতে। তো হেঁটেই যাচ্ছি। স্টেশন থেকে খড়দহ যে হাই রোড সেটা ক্রস করে আমরা পিকে বিশ্বাস রোড ধরে কিন্তু সোজা হেঁটে যাচ্ছি। তো বাকিটা আমি এবার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখুন। স্টেশন থেকে হাই রোড ক্রস করে পিকে বিশ্বাস রোড, অর্থাৎ এই রাস্তাটা ধরে, এটা হচ্ছে পিকে বিশ্বাস রোড রাস্তাটার নাম, এই রাস্তাটা ধরে আমরা কিছুক্ষণ হাঁটলাম। হেঁটে এই যে এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছি, নোটিশ বোর্ড, ছাব্বিশ শিব মন্দির। মানে এই পিকে বিশ্বাস রোডে ধরে হাঁটলে আপনারা এটা দেখতে পাবেন। এবং এইখান থেকে এই সোজা রাস্তাটা, মানে পিকে বিশ্বাস রোড ওইদিকে বেঁকে যাচ্ছে, এবং এই দিকের এই রাস্তাটা ধরে কিছুটা হাঁটলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন ছাব্বিশ শিব মন্দিরে। এই মুহূর্তে এখন চলে এসেছি, দেখতে পাচ্ছেন ছাব্বিশ শিব মন্দিরের একদম সামনে। এই হচ্ছে মেন প্রবেশপথ বা মেন গেট। এখান থেকে আমরা প্রবেশ করব এবং পুরো ছাব্বিশটা শিব মন্দির আপনাদেরকে দর্শন করাবো। এবং পাশেই হচ্ছে এখানে গঙ্গার ঘাট আছে, যেটা আমি তোমাদেরকে দেখাবো। আর এই সাইডেও কিন্তু শিব মন্দির আছে, মানে গঙ্গার এই দিক এই দিক করে টোটাল হচ্ছে ছাব্বিশটা শিব মন্দির কিন্তু এখানে প্রতিষ্ঠা আছে। আর এই মন্দিরে প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য বা এন্ট্রি ফি কিন্তু লাগে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনারা এখানে মন্দির দর্শন করতে পারেন। তবে এখানে ভিডিও করার জন্য আপনারা যদি এখানে ভিডিও করেন, যেমন আমরা করছি, ভিডিও করার জন্য কিন্তু এদের ওয়েবসাইট থেকে পারমিশন নিতে হয়। ওয়েবসাইট থেকে না নিলে সরাসরি আপনারা মন্দিরে এসে মন্দির কমিটি থেকে কিন্তু আপনারা পারমিশন নিয়ে এখানে ভিডিও করতে পারেন। তবে ফটো কিন্তু সম্পূর্ণ ফ্রি, ফটো তোলার জন্য কোনো রকম পারমিশন লাগে না, ভিডিও করতে গেলে কিন্তু পারমিশন লাগে। আমরা এই ভিডিওটা পারমিশন নিয়েই কিন্তু করছি।
ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে খড়দহের জমিদার রামহরি বিশ্বাস এবং প্রাণকৃষ্ণ বিশ্বাস হুগলি নদীর তীরে গড়ে তোলেন এই ছাব্বিশটি শিব মন্দির। এই ছাব্বিশটি শিব মন্দির দুটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে কুড়িটি মন্দির আছে এবং দ্বিতীয় ভাগে ছটি মন্দির আছে। আর প্রতিটি মন্দিরেই আলাদা আলাদা শিবলিঙ্গ আছে, মানে ছাব্বিশটি শিবের রূপকে ফুটিয়ে তোলা হয়েছে ছাব্বিশটি শিব মন্দিরে।
আচ্ছা, মন্দিরের হচ্ছে মূল প্রবেশপথ, সেটা আমরা যেখান থেকে প্রবেশ করলাম আপনাদেরকে দেখালাম প্রথমেই। এবং প্রবেশ করেই মাঝখানে বড় একটি জায়গা আছে, মাঠ, এবং একদম সাইড দিয়ে ঘিরে দেখতে পাচ্ছেন টোটাল কুড়িটা কিন্তু শিব মন্দির এখানে আছে টোটাল এই মাঠটাকে ঘিরে। এবং বাকি যে ছটা সেটা আছে গঙ্গার পাড়ে, মানে ওই যে গঙ্গার ঘাট, গঙ্গার ঘাটের পাশে আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তবে এই জায়গাটায় টোটাল কুড়িটা আছে এবং সব মিলিয়ে হচ্ছে টোটাল ছাব্বিশটা শিব মন্দির।
মন্দিরের যদি বিগ্রহের কথা বলি তো দেখতে পাচ্ছেন প্রতিটা যে ছাব্বিশটা যে শিব মন্দির, প্রতিটা মন্দিরের ভেতরে কিন্তু আলাদা আলাদা শিবলিঙ্গ আছে, অর্থাৎ শিবের কিন্তু ছাব্বিশটা রূপকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই ধরনের সব শিবলিঙ্গ কিন্তু প্রতিটা মন্দিরেই কিন্তু আছে। আচ্ছা, এই মুহূর্তে আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ছাব্বিশ শিব মন্দিরের গঙ্গার ঘাট। আপনারা এখানে এসে অবশ্যই যেই জায়গাটা দেখবেন সেটা হচ্ছে গঙ্গার ঘাট। এই ঘাট থেকেই কিন্তু যে ছাব্বিশ শিব মন্দির সেইগুলো কিন্তু পরপর দেখা যাচ্ছে। আর এই গঙ্গার ঘাটটাও আমি আপনাদেরকে একটু দেখাই, ভীষণ সুন্দর কিন্তু গঙ্গার ঘাটটা। একদম গঙ্গায় আপনারা যদি স্নান করেন, গঙ্গায় স্নান করে কিন্তু এই ছাব্বিশ শিব মন্দিরে আপনারা পুজো দিতে পারবেন। একদম গঙ্গার ঘাটের পাশেই হচ্ছে ছাব্বিশ শিব মন্দির আছে। আর এই মন্দিরটা খোলার সময়টা একটু বলি, এই মন্দির প্রতিদিন খোলা হয় সকাল ছটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। প্রতিদিন সকাল ছটায় খুলে যাচ্ছে মন্দির এবং একদম বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকছে, মাঝখানে কোনো বন্ধ হওয়ার কিন্তু ব্যাপার নেই। এবং বিকাল পাঁচটার সময় টোটাল যে ছাব্বিশ শিব মন্দির আছে তার মেন দরজা কিন্তু বন্ধ করা হচ্ছে। আপনারা যদি আসেন পাঁচটার পর মন্দিরের ভেতরে তো ঢুকতে পারবেন, ঘুরতে পারবেন, তবে বিগ্রহটাই শুধু দর্শন করতে পারবেন না, কিন্তু টোটাল মন্দিরটা কিন্তু আপনারা ঘুরতে পারবেন যদি পাঁচটার পরে আসেন তো। আর বাকি যে ছটা শিব মন্দির সেটা হচ্ছে এই যে একদম গঙ্গার পাড়ে দেখতে পাচ্ছেন, তবে এটা বন্ধ হয়ে গেছে, এখন পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা বাজে, তো বন্ধ হয়ে গেছে। তার ভেতর বিগ্রহগুলো আমি দেখাতে পারলাম না, এখান থেকেই ছটা শিব মন্দির আমি আপনাদেরকে দেখালাম। এবং এর সামনে বেশ সুন্দর করে কিন্তু বেশ একটা গার্ডেন মতন করা আছে, ওইদিকে অনেক ফুলের গাছ বসানো আছে। তো দেখতেই পাচ্ছেন এই ছটা শিব মন্দির আলাদা এইদিকে আছে।
তো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম খড়দহের ছাব্বিশ শিব মন্দির। এখানে তোমরা কিভাবে আসবেন, মন্দির কখন খোলে, সমস্ত ডিটেলস সমেত আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। এছাড়াও এই মন্দির সম্বন্ধে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আপাতত আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। এই ধরনের নতুন নতুন সব ভিডিও দেখতে, নতুন নতুন জায়গা সব খোঁজ পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসছি। আপাতত আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।